আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন হলো সকাল 5টা বাজে। একটু বাহিরের কিচিরমিচির শব্দ পাখির। আর এই তো আমার সোনা পাখি এখানে বসে রয়েছে। সেই 4টার দিকে আমাদের সাথে উঠছে। আমরা নামাজ কালাম পড়ছি, ঠিক বসে আছিল তখন জায়নামাজের উপরে। পরে এখানে এসে দেখি কি জানি শুয়ে আছে, কি জানি একটা এখানে একটা দাগ পড়ছে ওর। এটা আমার কলিজা একটা পাখি, লক্ষ্মী একটা বাচ্চা, খুবই ভদ্র মাশাআল্লাহ আমার বাচ্চাটা। হুরাইরা, এই হুরাইরা, হুরাইরা, মা, কলিজা পাখি। বাবা, এই যে লক্ষ্মী সোনা আমার পাখি। কাজে যাবে? তুমি কি বাবার সাথে কাজে যাবা? কান্না করতেছো কে? হ্যাঁ, বলো। এই যে হুরাইরা পাখি, প্রতিদিন কান্না করতে হয়? তুমি কি বাবার সাথে কাজে যাবা? হ্যাঁ হ্যাঁ, কাজে যাবা? বাবা তোমার নিয়ে কই নিয়ে রাখবে? যাইবা? সোনা পাখি। কি হয়েছে, এত কান্নাকাটি কে? আচ্ছা, বাবাই কি কাজে যাবে না? তো বাবাই কাজে যাবে না? প্রতিদিন এরকম কান্নাকাটি কে তোমার? না পার দরজাটা ভাঙ্গা ফেলাইতেছে। এই নামো, নামো, নিচে নামো। তাড়াতাড়ি নাম, খাঁচাটা ভাঙ্গা ফেলাইছস কালকে। তাড়াতাড়ি নিচে নামো। কিছুক্ষণ আগে এখানে অনেক ঝুম বৃষ্টি হয়েছিল, এখন হালকা হালকা বৃষ্টি। কোথায় কোথায় বৃষ্টি হয়েছে অবশ্যই জানাবেন। আর এই তো এখানে আমার সোনা পাখিটা শুয়ে আছে। এই তো বাবা কিছুক্ষণ আগেই আসলো, ও আজকে খুবই মজ্জি করছিল বাসায়। পরে ওর বাবা এসে দেখে ও নিচে শুয়ে আসলো, পরে ওরা এসে এখানে শুয়ে দিছে। ও জানালার এই সাইডটা দিয়ে শুইতে খুব পছন্দ করে, এই সাইডটা দিয়ে শোয়। এই কিছুক্ষণ আগেই শুইছে, ঘুমাইতেছে না, ও আজকে খুবই মজ্জি করতেছে।